দেখুন আমার খুদের ভাতটা কত সুন্দর হয়েছে। তো এই খুদের ভাতটা আলু মাখা আর কুমড়োর শাক বাটা, ডিমের অমলেট দিয়ে খেতে খুবই ভালো লাগবে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই যে সকাল সকাল চলে এসেছি আজকে খুদ। আজকে করব খুদের ভাত। আজকে সকালের আমাদের টিফিনের হবে খুদের ভাত। তো এই খুদ আমি কি করে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
সকাল সকাল খুদের ভাত কিন্তু ভালোই টেস্ট লাগে।
হুম,
খুদের ভাতের সাথে কি কি করবা মা?
খুদের ভাতের সঙ্গে আলু ভর্তা করব আর কুমড়োর শাক বাটা করব। তো প্রথমে আমি উনানটা ধরিয়ে নেব। তো কড়াই জল দিয়ে দিচ্ছি আমি। কড়াইয়ের জলটা মাপ মতন দিতে হবে। জলটা গরম হোক, ততক্ষণ আমি আলু ছুলে কেটে নেব। তা আমি আলুগুলো প্রথমে জলে দিয়ে দেবো। খুদের ভাতটা তো তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে, তাই আলুটা আগে দিয়ে দিচ্ছি। এবার আমি খুদটা ধুয়ে নেব। এই খুদটা আমি হাঁড়িতে করে এরকম করে ধুয়ে নেবো, বালি কাকড় থাকলে সেটা চলে যাবে। তো আমি যে খুদটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার খুদটা দিয়ে দেবো। আমার জলটা ওই যে ফুটছে,
আর কিছু দেবা না মা?
এবার লবণ দেবো। এবার এটাতে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেবো।
একটা আম দেবো মা? আম পেড়ে আনবো?
হ্যাঁ, একটা আম দেবো, একটু টক দিয়ে খুদের ভাতটা ভালো লাগে।
আম পেড়ে আনবো?
একটা আম নিয়ে আমি ততক্ষণ এটা একটু ঢেকে রাখি।
আর দেখুন কালকে বৃষ্টিতে আমাদের এই পুকুরটাতে জল ছিল না, দেখুন কতটা জল হয়ে গেছে।
কালকে পরপর দুই দুদিনই খুব বৃষ্টি হয়েছে।
চলুন একটা তাহলে আম নিয়ে আসি গাছ থেকে। তো এই আমটা আমি পেরে নিচ্ছি। আমার একটাতে হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, ওই আমগুলো টক আছে খুব,
না?
ভিতরের শ্বাসটা হালকা হালকা শক্ত হয়ে গেছে। আমি এই আমটা সেদ্ধ দিয়ে দেবো ভাতে।
khuder bhat অনেক তাড়াতাড়ি হয়ে যায় না মা?
হম, khuder bhat হতে সময় লাগে না।
এই খানিকক্ষণ আগেই দিল।
আর এখানে দুটো রসুন দেবো, খুদের ভাতের সঙ্গে রসুন সেদ্ধ ভালো লাগে। আমি ভাতটা একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। খুদের ভাতটা হোক, আমি দুটো কুমড়ো শাক নিয়ে আসি। আমার বাড়ির উঠোনেই বীজ পড়ে শাক হয়েছে। এখান থেকে আমি এই পাতা তুলে নেবো। আমি এখান থেকে একটা পাতা তুলে নিয়েছি, এই কটাতেই হয়ে যাবে। আমি কুমড়ো শাকগুলো একটু বেছে নিই, তারপর ধুয়ে নিয়ে আসবো। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে রাখবো ভাতে। আগে খুদের ভাতটা প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু হবে, তো আমি হালকা আছে একটু ঢেকে রাখবো, আর জল লাগবে না। ততক্ষণ আমি কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। খুদের ভাতটা হয়ে গেছে।
আমার খুদের ভাতটা হয়ে গেছে। আর দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আর ওই জল দিইনি, ওই জলেই হয়ে গেছে ভাতটা। এবার আমি এটা নামিয়ে রাখি দেবো। আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে কিছু আমি কালো জিরে ভেজে নেব।
ওই সাইডে আমাদের আরেকটা উনান তৈরি হচ্ছে দেখুন।
মাটি আনতে হবে, সম্পূর্ণ তৈরি।
হুম।
আমার কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিচ্ছি। আমি একদম শিলপাটায় নিয়ে নিচ্ছি। এবার শাকগুলো ভেজে নেব। প্রথমে শাকগুলো ভাজার আগে আমি একটু শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এই শুকনো লঙ্কা নিয়েছি। খুদের ভাতে শুকনো লঙ্কা ভাজাটাই বেশি ভালো লাগে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তেলটা আমি লঙ্কা শুদ্ধ তেলটা ঢেলে নিচ্ছি। এবার আমি শাকগুলো ভেজে নেব। এখানে প্রথমে রসুনগুলো দিয়ে দেবো, এবারে শাকগুলো দিয়ে দেবো। হলুদ আনিনি, একটু সামান্য লবণ দেবো, আর এখানে সামান্য একটু হলুদ দেবো, আর এই যে কাঁচা লঙ্কা, এটা সামান্য একটু ভেজে নেবো, তারপর আমি বাটবো। শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কালো জিরেটা একটু আগে গুঁড়ো করে নিই, তারপর শাকগুলো দেবো। কালো জিরেটা কত সুন্দর সেন্ট।
কালো জিরে আর শুধু রসুন দিয়ে বাটাও খুদের ভাতের সঙ্গে খুব ভালো লাগে, গা হাত পা ব্যথা কমে। আলু সেদ্ধটা একটু ঝাল ঝাল করে মাখাতে হয়। এই যে খুদের ভাতটা রেডি হয়ে গেছে, আমি বেড়ে নেবো থালায়। খুদের ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমার এই যে খুদের ভাত রেডি হয়ে গেছে, আলু মাখা আর কুমড়োর শাক বাটা আর ডিমের অমলেট দিয়ে। তা আপনারা একবার এরকম করে খুদের ভাত রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।